সামশেরগঞ্জের অন্তর্গত নিমতিতা রাস্তার চৌমুহনী একেবারে বেহাল দশা, যাকে বলে আতঙ্কের মরণ ফাঁদ। ঝুঁকির মুখে পড়ছেন সাধারণ পথ চলতি মানুষ, টোটো চালক থেকে বাইক আরোহীরা। রাস্তা পারাপার করতেই ভয় পাচ্ছেন তারা প্যাসেঞ্জার নিয়ে, তাই প্যাসেঞ্জার না নিয়েই রাস্তা পারাপার করতে হচ্ছে, এমনটাই জানাচ্ছেন টোটো চালকরা। বেশ কয়েকদিন আগে সামান্য বৃষ্টিতে রাস্তায় জল পরিপূর্ণ হয়ে গিয়েছিল। রাস্তায় জলে পাইপ বসানোর কাজ শুরু হয়েছিল, কিন্তু রাস্তা সংস্কার সঠিকভাবে না হওয়ায় সেই পাইপ ফেটে বেহাল দশায় পরিণত হয়েছে রাস্তার। নিমতিতা রাস্তার চৌমুহনী এমনই দশা। নিমতিতা অঞ্চলের প্রাণকেন্দ্র বলা যেতে পারে। এই রাস্তা দিয়ে স্কুল থেকে হাসপাতাল সব জায়গায় যান সাধারণ মানুষ। এমনকি রোগীদেরও, বয়স্ক মানুষদের চলতেও নানান সময় দুর্ঘটনার মুখে পড়তে হয়। বিশেষ করে টোটো চালকদের হয় সবচেয়ে বেশি অসুবিধা। কি বলছেন তারা ক্যামেরার সামনে ক্ষোভ উগড়ে দিয়ে শুনবো।
এই ড্রেনের পাইপ পুঁতলো না, এই জলে পাইপ পুঁতার থেকে খুঁড়েছে, দিয়ে খারাপ হয়ে গেছে। তো খারাপ ঠিক করার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এরা যেমন করে রেখে দিল কদিন, কালকে একটা গাড়ি পাল্টে খেয়েছিল তাও।
আচ্ছা।
এটা ব্যবস্থা করাটা উচিত।
এখানে যে প্যাসেঞ্জার নিয়ে আসা যাওয়া করছেন, কতটা ঝুঁকির রিস্ক থাকছে এখানে?
ঝুঁকি কি, এমনকি গাড়ির বিয়ারিংও ভেঙে যাচ্ছে এবং আমাদের খুব সংকটে পড়তে হচ্ছে।
ফুল প্যাসেঞ্জার নিয়ে আসা যাওয়া করা যাচ্ছে কি রাস্তায়?
ফুল প্যাসেঞ্জার যাওয়া যাচ্ছেই না, একটা প্যাসেঞ্জার থাকলেও তো আমরা টানতে পারছি না।
হ্যাঁ।
আমরা চাইছি যে ভালো করুক, যাতে হয়। এটা আমাদের দাবি।
এটা কোন জায়গা? কোন জায়গা এটা?
এটা নিমতিতা রেজিস্ট্রি অফিস।
আপনার নাম?
আমার নাম এমডি ফারুক হোসেন।
কি কারণে এরকম?
ড্রেনের পাইপ বসিয়েছে নতুন, জলের পাইপের জন্য খুঁড়েছে, পাইপ খুঁড়ে পরে আর ঠিক করে বসায়নি পাথর রাস্তায় প্রবলেম হয়।
মানে পাইপ বসে রাস্তার সেভাবে সংস্কার করা হয়নি।
না, ঠিকভাবে সেটিং করে দিয়ে যায়নি রাস্তা।
এই যেখান দিয়ে গাড়ি আসা যাওয়া করছে, কতটা বিপদের মুখে?
হ্যাঁ, গাড়ি আটকে সব কম বেশি গাড়ি আটকাচ্ছে প্রচুর।
প্যাসেঞ্জার নিয়ে কি টোটো যাত্রী পারাপার হতে পারছে?
না না, পার হতে পারছে না, গাড়ি থামিয়ে ঠেলে নিয়ে পার করতে হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা নিমতিতা রেজিস্ট্রি মোড়।
আপনার পরিচয়?
অমিত কুমার হালদার।